সকল ধর্মের ভাই বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমরা জানব সজিনা পাতার কিছু গুণাগুণ ও উপকারিতা। আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সজনা পাতাকে বলা হয় নিউট্রিশাস সুপারফুড এবং সজনা গাছকে বলা হয় মিরাক্কেলটি। সজনে পাতায় যে সকল উপকারিতা ও গুণাগুণ রয়েছে, অরেঞ্জ বা লেবু থেকে 7 গুণ বেশি ভিটামিন সি রয়েছে এই সজিনা পাতায়। দুধের চেয়ে 4 গুণ বেশি ক্যালসিয়াম রয়েছে সজিনা পাতায়। ডিম থেকে 2 গুণ বেশি প্রোটিন আছে সজিনা পাতায়। শাকের থেকে 4 গুণ বেশি ভিটামিন এ রয়েছে সজিনা পাতায়। শাকের তুলনায় 25 গুণ বেশি আয়রন রয়েছে সজিনা পাতায়। গাজর থেকে 4 গুণ বেশি ভিটামিন এ রয়েছে এই সজিনা পাতায়। কলা থেকে 3 গুণ বেশি ভিটামিন সি রয়েছে সজিনা পাতায়। সজিনা পাতায় আপনার রক্ত চলাচল এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ডায়াবেটিস কমাতে সাহায্য করে, দুর্বল শরীর সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে সজিনা পাতা। সজনে পাতায় আরও যে সকল গুণাগুণ ও উপকারিতা রয়েছে, হাড়ের বলক এবং হাড়কে ভালো রাখতে সাহায্য করে এই সজিনা পাতা। দুর্বল শরীর সুস্থ করতে বিশেষ ভূমিকা রাখে এই সজিনা পাতায়। যাদের পুরাতন আমাশা রয়েছে, 100 বছরের পুরাতন আমাশা হলেও আপনি অনেক ডাক্তার কবিরাজ থেকে ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুতেই আপনার পুরাতন আমাশা যাচ্ছে না। আপনি দয়া করে একটু কষ্ট করে এই সজনে গাছের ছাল তুলে আপনি রাতের বেলায় পানিতে ভিজিয়ে রাখুন। পরের দিন এই পানিটা ভালো ন্যাকড়া অথবা ছাকনা দিয়ে ছেঁকে এই ছালটা ফেলে দিয়ে পানিটার মধ্যে আপনি খানিকটা পরিমাণ আখের গুড় দিয়ে মাত্র 7 দিন খান। ইনশাল্লাহ আপনার যত পুরাতন আমাশাই হোক না কেন, আপনার 7 দিনে আপনি সুস্থ হয়ে যাবেন।
এবং যে সকল ভাইরা বলেন যে আমার মাঝে মাঝেই মাথা ধরে, মাথাটা কেমন যেন ঘোরায়, শরীরে দুর্বলতা ভাব, আপনারা একই নিয়মে এই সজিনার ছাল ভিজে খান, ইনশাল্লাহ আপনি অনেক উপকার পাবেন। সজনে পাতায় রয়েছে যে সকল উপকারিতা, যাদের ঘন ঘন প্রসাব এবং ডায়াবেটিসের লক্ষণ, আপনারা এই সজিনা পাতা নিয়মিত 21 দিন খান, ইনশাল্লাহ এই সকল সমস্যা থেকে আপনারা দ্রুত সমাধান পেয়ে যাবেন। এবং যে সকল ভাই বোনেরা বলেন যে হজম শক্তি কম, কিছু খেলেই গ্যাস বাড়ে, গ্যাসের সমস্যার সম্মুখীন হয়ে আছেন, নিয়মিত সজনে পাতা খান, ইনশাল্লাহ আপনার শরীরে কোনো গ্যাস থাকবে না এবং আপনার খাওয়ার রুচি বেড়েতে সাহায্য করবে। তো বন্ধুরা, আমি কিন্তু সবসময় বিভিন্ন জংলার ঔষধি গাছগাছালি নিয়ে আপনাদেরকে ভালো একটু পরামর্শ দিয়ে থাকি। যে সকল পরামর্শ পেলে আপনারা একটু সুস্থ থাকতে পারবেন এবং আপনাদের একটু উপকার হবে। তো আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। সবার আগে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।